আজকের এই ব্লগ ভিডিওতে আমরা তেঁতুল চা খাওয়ার জন্য গিয়েছিলাম শ্রীরামপুরে। এটা একটা বড়াইগ্রামের একজন একটা আকর্ষণীয় পর্যটক কেন্দ্র হয়ে উঠেছে।
দীর্ঘ অভদ্র
এখানে আজকের এই ব্লগ ভিডিওতে আমরা এখানে ঈদের পরের দিন গেছিলাম, যদিও অনেক দিন আগের ভিডিও রেকর্ড করা, আজকে আপলোড করছি।
আমি ভাইরাল হওয়ার লাগে তো গাড়ি পাচ্ছি।
ভিডিওটা আমার কাছে খুব ভালো লাগছিল, আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা উপভোগ করুন।
ভাইরাল গাইস, আবার ভাইরাল, এরা সব আবার ভাইরাল। এই যে এই যে শিবলু ভাই আবার
কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ ইমো আছে,
ভালো লাগলেও বলবেন, ভালো না লাগলেও বলবেন, ভালো না লাগলে ডিসলাইক দিবেন,
ভিডিও ভিডিও করো,
নাম্বার সার্চ করে চলে যাও।
ওকে। আর যদি বেশি ভালো না লাগে, যদি সাবস্ক্রাইব করে থাকেন তো আনসাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।
কিরকম দেখা যাচ্ছে আমার হ্যাঁ
ঠিক আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আশা করি ভালো
দেখা যায় আমার।
একটু করো, ভিডিও ভিডিও করো, ইয়া করো, আমাকে একটু
লাগবে।
ও ভিডিও করে করো, ছবি তুল দিব নি যে আমরা ঘুরতে এসেছি, ফুল ভিডিও ইয়াই।
ছবি টবি তুলে দাও।
আমার বড় ভাই হ্যাঁ দেখালে
দেখাই তো যাচ্ছে, কি করবো? ইয়া
আর ক্যামেরা করো না ফুল আমার বড় ভাই। এত ভিড় কে শিবলু ভাই, এটা এত ভিড় কে?
ভিড় হওয়ারই কথা, আগে বুঝতে হবে এরা কোন জায়গা।
হ্যাঁ এ এত ভিড় কে কো? এ এত ভিড় কিসের জন্য? এ এত ভিড় কিসের জন্য?
আমার কথা শোনো, ভিড় হওয়ার কারণে আছে, কি কারণ জানো?
হ্যাঁ কো কি কারণ?
এরা বারবার বুঝতে হবে এরা কোন জায়গা। এটা জায়গা হলো তোমার তরমুজ পাম্প, যে জায়গায় তেঁতুল চার জন্যে মানে
ফ্ল্যাশ বন্ধ হয় নাকি? হ্যাঁ বন্ধ হয়েছে। কোন
তেঁতুল চার জন্য এই জায়গা পারফেক্ট একটা জায়গা, যে জায়গায় তেঁতুল চা পাওয়া যায়, সবার জন্য তেঁতুল চা খাওয়া ভালো।
ভালো স্বাস্থ্যের জন্য ভালো।
হ্যাঁ, স্বাস্থ্যের জন্য ভালো।
আর এখান থেকে হ্যাঁ কথা কইরো না দিলে আবার কথা কইতে কইতে
আর যাই হোক, আমি আর কিছু বলতে চাচ্ছি না,
এই যে এই যে এখানে আমার সেই স্বাদ।
সেই স্বাদ আমাদের এখানে যা তেঁতুল, বুঝছেন,
হ্যাঁ তেঁতুল চা সেই স্বাদ। আচ্ছা চলো তেঁতুল চা খাই আসি, মেলা ভিডিও করে দিচ্ছি।
ও চলো চলো, এই যে
একটু পরে যাই, আর একটু পরে।
আরে মোবাইলের সব ইয়া ইয়া হয়ে গেল।
তেঁতুল চা, এই তেঁতুল চায়ের অমরত্ব স্বাদ, স্বাদে ভরা, স্বাদে ভরা।
তেঁতুল চা যে এত স্বাদ, মতো না, সেই স্বাদ এখানকার তেঁতুল।
একজন একজন করে কও, আচ্ছা কও। হ্যাঁ
সেই আপনার হচ্ছিল ওই রাজশাহী থেকে আসে, রাজশাহী থেকে আসে, এই আপনার হচ্ছিল বনপাড়া থেকে আসে, যত দূর দূর এলাকার সব তেঁতুল চা খাওয়ার লেগে আসে আমাদের এখানকার সেই তেঁতুল চা।
জোরে কবে তাই না? তুই কিছু কব নাকি?
এত স্বাদ কি করবো।
তোর মনে চাইলে ক, তারপরে কোনো কইলো আমার।
এটা হচ্ছে শ্রীরামপুর, ঠিক আছে? তো শ্রীরামপুর আসলে একবার মনে করবা তো একবার তেঁতুল চা খাওয়া যায়, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
তো সবাই আসবা ভাইয়া।
মেলা ভিডিও। হ্যাঁ বলেন আপনার কি অনুভূতি আছে তেঁতুল?
এখনকার তেঁতুল চা। আচ্ছা আমি আইসক্রিমের কথাই কই।
হ্যাঁ আইসক্রিমের কথা কন।
আইসক্রিম ঠিক আছে, আইসক্রিমটা হচ্ছিল আল্লাহ ভরসা, পোলাপানে মন করে দে খোলসা। হ্যাঁ, পোলাপান হাইটা হাইটা জানা চারটা চারটা গান আমাদের এখানকার শ্রীরামপুরের লাড্ডু আইসক্রিম। কি আইসক্রিম কি আপনারা খাবেন নাকি আইসক্রিম?
আইসক্রিম
কয় টাকা, কয় টাকা?
খাবি তো, ওই জন্যই তো বসে আছে।
মাত্র তিরিশ টাকা।
আরে মধু মধু
এ তিরিশ টাকা
আচ্ছা, মধুমাতা আইসক্রিম।
কি রে,
মধুমাতা আইসক্রিম।
হ্যাঁ,
আরে ভাই কি রে, কি রে, কি রে, মধু মধু।
আইসক্রিমের অ্যাড হচ্ছে। আগাবে তো।
এইভাবে নামান নাকি?
এই অভদ্র, এই অভদ্র, এই অভদ্র, তুমি কি কই যাও আর কি হয়েছে?
ছেলে আমার
হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আমরা চলে আসি তা কি জায়গায়, জায়গার নাম কি? শ্রীরামপুর তেঁতুল চা খাইতে। ধরো ভিডিও করো, ধরো ক্যামেরা ধরো। এই যে আমাকে দেখা যাচ্ছে কিনা ওইদিকে কে আমাকে কি ফোকাস মারো, তুমি তো লোক বিয়া ভালো না। ওর মধ্যে তেঁতুল আছে, আবার ব্যাগা করছে, আর তোলা করছে। এই যে শিবলু ভাই আছে আমার সাথে, আমার কাছে দাও।
শিবু ভাই আছে, আমি আমার শিবু ভাই দেখাও দেখাও শিবু ভাই দেখাও।
এই শিবু ভাই, শিবু ভাই ফটো তোলা নিয়ে ব্যস্ত। এই যে
এ ভাই আমি
সবাই দেখাই যে আমার ভিডিও
হাই
আসছি,
করে, হ্যাঁ সবাই হাই দিয়ে দাও।
গাইস,
ভাই আমি আসছি।
আমাকে দেখা যাচ্ছে না?
হ্যাঁ ভাই ক্যামেরা তো
দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাবে।
হ্যাঁ দেখা যাচ্ছে
এই যে
অস্থির লেভেলের তেঁতুল চাওয়া।
সিগারেট নিয়ে আসি, টাকা দাও তো ভাই, নিয়ে জানি করো না।
কর
দীর্ঘক্ষণ অপেক্ষার পরে আমাদের চা এখন আসলো, তেঁতুল চা ভাইরাল।
হ্যাঁ মানুষের ভিডিও করো, ঠিক আছে মোবাইল কিনছি
এটা শ্রীরামপুর মানে তেঁতুল চার জন্য সবচাইতে পারফেক্ট।
জোরে বলতে হবে কথা, মাইকের শব্দ আছে, আজান দিচ্ছে।
অবশ্যই অবশ্যই,
পরে দেন, পরে।
আরে জিভের জল এসে গেছে তেঁতুল চা দেখে। হ্যাঁ এই যে কত সুন্দর, আমাকে দেখা যাচ্ছে নাকি দেখো, চায়ের সাথে আমি মনে হয় সুন্দর, তাই না?
হ্যাঁ
ধরো এটা ধরো ধরো, হ্যাঁ এখন কই, এই যে হ্যাঁ ও কিভাবে ধরে খায় আল্লাহ জানে।
অবশ্যই। ও মাই গড, কিরম ভাই কিরম
এ চুক্কা মানুষে কিভাবে খায় এই চা, টুক্কা চা। এখন
এইভাবে খাই ভাই, এবার চারটা চারটা খায়।
এই শোনো, আমাকে একটা ইয়া করে দাও, মানে ইয়া খালি একটা ছবি তুলে দাও, চা সহ।
হ্যাঁ কি করবো, চা সহ ছবি তুলে দিব, দাও ভিডিও বন্ধ করো না তুমি, আমি ছবি তুলে দিয়ালি। আরেকবার খাই দেখি, আরে দেখি
আগে আমারটা করো,
আহ
আমার একটা ভিডিও করো, ইয়া করো, আমার একটা ছবি তুলে দাও।
পোকা দিচ্ছে চায়ের মধ্যে।
আসো, আমাকে আর আমার ছবি তুলে দাও, তাড়াতাড়ি করো, বেলা চলে যাচ্ছে।
ও মাই গড, এখানে তেঁতুল চা আবার খাবার লেগে লোকাল লোকাল নাই, ঠিক আছে, কপি লেভেলে লোকাল লোকাল নাই। ওই দেখেন তেঁতুল লেগে কীভাবে খাওয়া দাঁড়াস দেখেন।
তুলছি ভাই,
আবার তুলো,
এই যে আমাদের ইউটিউবার, ইউটিউবার দেখুন পিক তুলে দিচ্ছে আমাদের অপু ভাইয়ের, ঠিক আছে।
কটা তুলবো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ চা পড়ে যাচ্ছে তো।
আর না পারে সমস্যা নাই,
হ্যাঁ গাইস সবাই এই যে কি বলে ঠুকুস বাটন টিপ দিয়ে
হয়েছে নাকি?
আস্তে তেঁতুল গাছ খাওয়ার লেগে খাওয়ার লেগে।
খাও খাও, তুমিও খাও।
এই যে ভালো কথা, আপনি ইমো আছে না?
হ্যাঁ হ্যাঁ ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সব আছে।
একটা কাম করেন, এখন বন্ধ করেন, একটা কথা বলি।
তো উঠবে নাকি? উঠো।
ও আমার ক্যামেরাম্যান কো,
কি হয়েছে?
ধরো ধরে বাবা।
ও আমার ক্যামেরাম্যান পিছে।
এ পিছে তাকা তাকা হাইটো।
এ দাদা দূরে আসেন, বাড়ি যেতে হবে, রাখেন ভাই, কোথায় গেলে আবার গাড়ি পাবো না নাকি?
সব খালি খালি ভিডিও আর ভিডিও। হ্যাঁ, ভিডিওর সুদনে বাঁচা যায় না। আমারে খুব ভালো লাগলো। এলাখন বসে থেকে এই ঘোরায় ঘোরায় চা খাওয়াইছাম ভাই, এক ঘন্টা দেড় ঘন্টা বসেই থাকছি। শিবলু ভাই, এত ভিড় কিসের এখানে? হ্যাঁ, এখানে কিসের ভিড়?
এখানে ভিড় হওয়ার কারণ আছে ভাই,
হ্যাঁ কও,
ভাই আপনার একটু কর।
এখানে কিসের ভিড়? এই কিসের ভিড়? এই
এখানে আমাদের চা খাওয়ার লেগে, শ্রীরামপুরে চা খাওয়ার লেগে
কপালে কি ভরাইছে তোর? চুল কেন কি কপালে কি?
শ্রীরামপুর মানেই ভাইরাল চা,
শ্রীরামপুর মানে ভাইরাল ছাড়া।
একবারে ভিআইপি এটা।
আজ কি ভাইরাল না হতে পারলে আর জীবনে ভাইরাল হতে পারবো না গাইস।
কোনোদিনও ভাইরাল হবে।
দেখি দেখি দেখি,
আজকে ভাইরাল না হলে আর কোনোদিনও ভাইরাল হতে পারবে না। এর কারণ হচ্ছে শ্রীরামপুর হলো চা চা বেসেল ভাইরাল চা, তেঁতুল চা।
আজ কি ভাইরাল হবই আমি, আজ কি ভাইরাল হয়েই ছাড়বো আমি।
আজকে ভাইরাল হবো,
হ্যাঁ হ্যাঁ, ফটো তোলা নিয়ে ব্যস্ত।
আজকে ভাইরাল না হলে আর কোনোদিনও হতে পারবে না।
এই তো খালি কোন দিকে ধরবো ক্যামেরা, যেদিকে ধরি সেদিকেই মহিলা মানুষ। বেডি মানুষের জ্বালায়, বেডি মানুষের জ্বালায় ভিডিও করার যায় না, যেদিকে ধরি সেদিকেই খালি আসে।
বিশেষ করে আজকে ঈদের দিন বেডি আর বেডি।
হ্যাঁ, বেডি আর বেডি। গাইস আবার ভাইরাল, এরা সব আবার ভাইরাল। এই যে এই যে শিবলু ভাই আবার ভাইরাল।
আমারও ভাই, আমাদের কিশোর ভাই
বারবার কইছিলাম আমাকে ভাইরাল করা কি দরকার, কি দরকার,
ভাই তুমি ভাইরাল হও না কে?
কি দরকার
মধু মধু হয়ে গেছে।
আমার কি নাই না, আমার কি নাই সেটি কও।
হ্যাঁ
আমার ভাইরাল হওয়া লাগবে কিসের লাগি?
তোমার।
আমি বারবার কইছি আমাকে ভাইরাল করো না, আমি বারবার কইছি।
এখন আমি কিন্তু গোপন কথা কয়ে দিব, আমি কিন্তু এখন গোপন কথা কয়ে দিব।
আমার কথা তুমি শুনতে পাচ্ছ না। আমি বারবার কইছি আমাকে ভাইরাল করা যাবে না, আমি কিন্তু তোমাকে মারবো।
হ্যাঁ,
ভাইরাল ভাইরাল শিবলু ভাই ভাইরাল।
এরপর আমাকে ভাইরাল করলে আমি তোমাকে মারবো।
এখন আছি শ্রীরামপুর, কি বলে পা তরমুজ পাম্প না, এখানে জায়গার নাম কি হয়, তরমুজ পাম্পের এখানে দাঁড়ায় আছি।
অর্থাৎ শ্রীরামপুর, শ্রীরামপুর মিনি চা কফি হাউস।
তেঁতুল চা খাইতে আসছিলাম, এখন এই যে আমি দাঁড়ায় আছি এখানে। আচ্ছা, শ্রীরামপুর মিনি চা কফি হাউস খুব ভালো, সবাই বাইক নিয়ে ঘুরছে। শিবলু ভাই গাড়ি বাইতে আইছে বেড়াইতে, হ্যাঁ নতুন গাড়ি কিনছে, গাড়ি বাইতে আইছে,
আমি ভাইরাল হওয়ার লাগে তো গাড়ি পাচ্ছি।
ভাইরাল হলেই গাড়িগুলো বাইতে আইছে। যাই হোক, আমরা আমরা ভাইরাল হবোই আজকে, চিন্তা করে কোনো লাভ নাই, কোনো আফসোস করে লাভ নাই।
পালসার গাড়ি ভাই, ডবল ডি। চলো হ্যাঁ ভালো ভাই, হ্যাঁ ভালো ভাই।
আরে দাঁড়াও, কই ভাড়া চলে যাবে।
এই ভ্যান কারে, ভ্যানে তো জাম বাঁধাইছে।
এই মা, এই জায়গার নাম কি? শ্রীরামপুর।
শ্রীরামপুর।
শ্রীরামপুর ফজলু হাজির তেল পাম্প, তরমুজ পাম্পের সামনে হাজার হাজার দর্শক সবাই আছে এখানে সার্কাস খেলা দেখতে। হ্যাঁ, এই যে সার্কাস খেলাইছে, সার্কাসের মেন অ্যাক্টর হচ্ছে, নায়ক হচ্ছে শিবলু ভাই। আমার কথা বারবার পুরস্কার প্রাপ্ত শিল্পী, TikTok viral, YouTube viral, for you কামাচ্ছে বারবার, টাইলস মিস্ত্রি, রাজ মিস্ত্রি, রড মিস্ত্রি সব একসাথে।
বারবার পুরস্কার পাচ্ছে, TikTok viral, বাচ্চা viral.